ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এরপর থেকেই ইসরায়েলের ওপর হামলা জোরদার করেছে দেশটি। এরই মধ্যে দুই দফায় ২৭ ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এতে ইসরায়েল জুড়ে ১৬ জন আহত হয়েছে। বিভিন্ন স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর বরাতে কাতারি সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, বিমানবন্দরের পাশাপাশি ইসরায়েলের গবেষণা কেন্দ্র, সহায়তা ঘাঁটি এবং কন্ট্রোল ও কমান্ড সেন্টারও ছিল হামলার লক্ষ্যবস্তু। আইআরজিসি জানিয়েছে, ২২ জুন যে হামলা চালানো হয়েছে তাতে তরল ও কঠিন দুই ধরনের জ্বালানিযুক্ত ক্ষেপণাস্ত্রই ব্যবহার করা হয়েছে। এ হামলার পর ইসরায়েলের প্রধান বেসরকারি বিমান সংস্থাগুলোর সব ফ্লাইট স্থগিত ঘোষণা করেছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান দুই দফায় মোট ২৭টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। প্রথম দফায় ২২টি এবং দ্বিতীয় দফায় ৫টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। লক্ষ্যবস্তু হওয়া এলাকাগুলো ছিল বেশ বিস্তৃত, যা দখলকৃত সিরিয়ার গোলান মালভূমি থেকে শুরু করে ওপরের দিকে গালিলি এবং উত্তরাঞ্চলীয় ও মধ্যাঞ্চলীয় উপকূলীয় এলাকা পর্যন্ত বিস্তৃত। ১০টি পৃথক স্থানে সরাসরি ক্ষেপণাস্ত্র অথবা বড় শার্পনেল আঘাত হেনেছে। এই স্থানগুলোতে বিশেষ করে তেল আবিব এবং হাইফা এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। Desk report, Ajbarta.